ভিউয়ার্স, আমরা যারা ফটোশপে কাজ করি তারা অনেক সময় নতুন পেজে ছবি নিতে গেলে দেখা যায় ছবিটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যায়। তো দেখুন, এরকম যখন আমরা নতুন পেজ ক্রিয়েট করে একটা মুভ টুলের সাহায্যে যখন আমরা ছবিটি নতুন পেজে নিয়ে থাকি তখন দেখুন ছবিটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যায়। তো এই সমস্যা কীভাবে সমাধান করবেন, তো চলুন আমরা এই ভিডিওতে সেটাই দেখব। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, কন্ট্রোল এন প্রেস করে একটি নিউ পেজ নেব। তো নিউ পেজ নেওয়ার পর দেখুন এখানে আমাদের গ্রে স্কেল রয়েছে। তো আমরা এখানে CMYK অথবা RGB এই যে কোনো একটি মুড অর্থাৎ কালার মুড নিলে আমাদের এই সমস্যার সমাধান হবে। তো আমরা এরকম অবস্থা নিয়ে আমরা ওকে করলাম। তো ওকে করার পর এখন যখন আমরা ছবিটা মুভ টুলের সাহায্যে মুভ করি, দেখুন আমার ছবিটি কালার রয়েছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং এই সমাধানটা খুঁজে পেয়েছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।